হ্যালো সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো আজকে আপনাদের সাথে চলে আসলাম সকাল সকাল ডাল নিয়ে, কারণ আজকে আমি ডাল রান্না করেছি সকালবেলা। আর এটা ছিল টক ডাল, জলপাই দিয়ে রান্না করেছি। আর টক ডাল আমার সব থেকে বেশ মোস্ট মানে কি বলবো প্রিয় একটা জিনিস। তো এখানে আমি একটু ধনে পাতা দিয়ে দিয়েছি। ডাল কিন্তু আমি একদম ফোড়ন টোড়ন দিয়ে সব কিছুই রেডি করে তারপর আপনাদের সাথে শেয়ার করছি, কারণ অত কিছু দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার জন্য আমি যত শর্টকাট পারি তাই। তো চলুন এখন চলে আসলাম দুপুরে রান্না করতে, মানে ডালটা রেখেই আমি কিন্তু দুপুরে রান্নাও শুরু করে দিচ্ছি, কারণ আজকে আমি চেয়েছি একটু সকাল সকাল রান্না বান্না কমপ্লিট করব, কারণ আমার বোন আসবে, ছোটো বোন আসবে। তো ভাবলাম একটু তাড়াতাড়ি রান্নাবান্নাটা শেষ করি, তারপর ওর সাথে বসে একটু আড্ডা দেওয়া যাবে। তো এখানে কিন্তু আমি এই যে বেগুন ভাজা করে নিয়েছি এবং বেগুন ভাজা ওই সাইডে চুলায় বসিয়ে এখানে আমি এই যে দেখুন মুরগির ঠ্যাং দেখেছেন, এটা না কক মুরগি কালোটা ছিল, কালোটা খেতে নাকি খুব মজার, তো আমি জানি না সঠিক। তো এটা আমি এনেছি আর এটা পুরোটাই রান্না করব, যেহেতু মানুষ একটু বেশি থাকবো। তো এখানে কড়াইতে তেল চাপিয়ে দিয়ে এখন আমি পেঁয়াজ ভাজিটা বসিয়ে দিয়েছি। পেঁয়াজ ভাজিটা বসিয়ে দিয়ে তারপরে এটাকে একটু ভালো করে ভাজা ভাজা করে নেবো, এটার যে কাঁচা ঘ্রাণটা আছে সেটাকে নিয়ে তারপর আমি রসুন আর আদাটা দিয়ে দেবো। তো এখানে এটা রান্না করতে করতে মানে ওদিকে দেখুন আসলাম কিন্তু আমি রান্না করতে এত তাড়াতাড়ি, তার মধ্যে কিন্তু এগারোটা সাড়ে এগারোটা প্রায় বেজে গেছে। তো এখানে কিন্তু এই যে রসুন আর আদা বাটাটা আদা বাটাটা দিয়েছি আর রসুন থেতলিয়ে দিয়েছি। তো আজকে আমি এই ভিডিওটা ছাড়ার কথা ছিল আমার আজকে কিন্তু, বাট একটা সমস্যার কারণে আমি ছাড়তে পারিনি, কারণ আমাদের এখানে নেটওয়ার্কটা অনেকটাই প্রবলেম করেছিল, যার জন্য এটাকে ছাড়তে পারিনি। তো এখানে কিন্তু সব ময় মশলা একদম আগে থেকেই সব রেডি করে রেখেছি, মানে একটার পর একটা দিয়ে দেবো। তো এখন ভালোভাবে মশলাটাকে একটু কষিয়ে নিয়ে তারপর আমি মাংসগুলোকে দিয়ে দেবো, দিয়ে মাংসগুলোকে ভালো করে কষাবো। তো এই মশলা কষানোর ফ্লেভারটা না আমার এত ভালো লাগে, আমার মতো কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এখানে কিন্তু এই যে মশলা একদম কষানো হয়ে গেছে প্রায় বলতে গেলে এখনও সামান্য জল আছে। আর এখানে কিন্তু এই যে কষানোর লাস্ট পর্যায়ে আমি একটু এলাচি দিয়ে দিলাম। এই এলাচিটা দিলে না জাস্ট একটা দারুণ স্মেল আসে, তো অবশ্যই আপনারা ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু বেশ মজা হয়। তো এখন কিন্তু মশলা কষানো কমপ্লিট, এখন আমি মাংসগুলো ছেড়ে দেবো, কারণ মশলাটাকে আমি একদম ভালোভাবে কষিয়ে নিয়েছি এবং জল টেনে একদম তেল ছেড়ে দিয়েছে। তো ভাবলাম এখন মাংসটা ছেড়ে দিই, নাহলে আবার নিচে লেগে পড়তে চাবে। তো এখানে রান্না করছি, ওদিকে কারেন্টও খুব ডিস্টার্ব করছে ইদানিং কয়দিন ধরে, মানে এত পরিমাণ কারেন্ট যাচ্ছে, মানে হুট করে চলে যাবে আবার কিছুক্ষণ পর চলে আসবে। যখন কারেন্ট চলে যায় তখন মানে আমার খুবই কষ্ট হয়ে যায় ভিডিও করতে, কারণ আমি তো বলেছি আমার রান্নাঘরে কিন্তু আলোটা থাকে না।
তো এখানে মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে এখন আমি এই যে মাংসগুলো ছেড়ে দিচ্ছি, আর মাংসগুলো ছেড়ে তারপর এটাকে একদম ভালো করে কষাবো। আর আমি কিন্তু এই মাংসে কিন্তু এক ফোঁটাও জল ইউজ করব না, কারণ এটা ঢেকে দিলে পর প্রচুর জল বেরোবে আর তা দিয়েই কিন্তু আমার জল হয়ে যাবে। যেহেতু আমি ডাল করেছি তাই আজকের কিন্তু এই মাংসটা আমি একটু কষা কষা করতে চাই কিন্তু, বাট আবার আমার বোন খুব ঝোল ঝোল পছন্দ করে খেতে, তো তা ওর জন্য আবার ঝোল <laughs> রাখতে হবে। তো দেখি কি করতে পারি অবশেষে। তো এখানে মাংসটা দিয়ে একদম ভালো করে আমি আপনার নাড়াচাড়া করে মাংসের গায়ে একদম মশলাটা ভালো করে মাখিয়ে নেব। তো অনেকে দেখেছি মুরগি হাতে মেখে রান্না করে, তো এটাও একদিন আমি অবশ্যই ট্রাই করব। আমার খুবই শখ হাতে মেখে রান্না করে খাওয়া, সেটা নাকি খেতে আরও বেশি মজা লাগে। জানি না, কখনো আমি এভাবে ওভাবে ট্রাই করে খাইনি, তো অবশ্যই একদিন ট্রাই করবো এবং আপনাদের সাথেও শেয়ার করব। তো এখানে মাংসটাকে আমি ভালো করে মশলাটার সাথে একদম মিশিয়ে মিক্স করে এখন ঢাকনা দিয়ে ঢেকে দেবো। হ্যাঁ, তারপর আস্তে আস্তে করে ঢাকনাটা উঠাবো, উঠিয়ে দেখাবো আপনাদের। এই যে দেখুন কি পরিমাণ জল বের হয়েছে, এটা তো দেখলেন এই সামান্য কিছুক্ষণ পরে উঠিয়েছি, তারপর ঢেকে রাখলে আরও জল বের হবে। তো এখানে কিন্তু আমার মাংস মানে মাংসটা হচ্ছে, আর ওদিকে কিন্তু কারেন্ট আবার চলে আসছে। তো রান্না বান্না কমপ্লিট করলাম, সবাই কিন্তু খেসে বসে পড়েছি। তো এই যে দেখুন মাংস রান্না একদম কমপ্লিট হয়ে গেছে। তো আজকের এই মাংস রান্নাটা কীরকম হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata and take care.